বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে স্লোভাকিয়া। হ্যাঁ দর্শক, স্লোভাকিয়া নিয়ে বিস্তারিত তথ্য জানবো একটু পরেই, সঙ্গে থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভাকিয়া। ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত স্লোভাকিয়া একটি দেশ যা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং আধুনিক অর্থনীতি ও কর্মসংস্থানের সুযোগের জন্য দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে প্রবাসী শ্রমিকদের কাছে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হিসেবে স্লোভাকিয়ায় রয়েছে শক্তিশালী শিল্পভিত্তি। অটোমোবাইল, নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট ও কৃষি খাতে প্রচুর কাজের সুযোগ তৈরি হয়েছে বিদেশি শ্রমিকদের জন্য। দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকই এখানে কাজের সুযোগ পাচ্ছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে আসা শ্রমিকরা বলছেন, স্লোভাকিয়ায় কাজের পরিবেশ তুলনামূলকভাবে নিরাপদ, নিয়মিত বেতন প্রদান করা হয় এবং আইনি সুরক্ষা নিশ্চিত করা হয়। স্লোভাকিয়ায় জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম, তাই শ্রমিকরা সহজেই পরিবারে টাকা পাঠাতে সক্ষম হচ্ছেন। চিকিৎসা, শিক্ষা ও পরিবহন ব্যবস্থাও মানসম্মত এবং সহজলভ্য। স্লোভাক সরকার প্রবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় সচেতন। আইনি প্রক্রিয়া অনুসরণ করলে এখানে দীর্ঘমেয়াদী চাকরি, এমনকি স্থায়ী বসবাসের সুযোগও পাওয়া সম্ভব। শ্রমিকদের জন্য আদর্শ এক কর্মক্ষেত্র, স্বপ্নপূরণের নতুন দিগন্ত এই স্লোভাকিয়া। ইউরোপে যারা নিজেদের ভবিষ্যৎ গড়তে চান তাদের জন্য স্লোভাকিয়া হতে পারে একটি সঠিক গন্তব্য। হ্যাঁ দর্শক, দেখে আসলাম কেমন দেশে স্লোভাকিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভাকিয়া বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। স্লোভাকিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য যে খাতগুলোতে কাজের সুযোগ তুলনামূলকভাবে বেশি পাওয়া যায় সেগুলো হচ্ছে যেমন শিল্প ও উৎপাদন খাত, গাড়ি উৎপাদন কারখানা যেমন automobile assembling, parts manufacturing, electronics ও মেশিনারি ফ্যাক্টরি, প্যাকেজিং ও গুদামজাতকরণ কাজে রয়েছে কাজের সুযোগ। নির্মাণ খাত, নির্মাণ খাতে এখানে কাজের প্রয়োজন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, কাঠমিস্ত্রি ও কার্পেন্টার, ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, সহকারী শ্রমিক ইত্যাদি পদে কাজের সুযোগ। সেবা খাত, এদেশে রয়েছে সেবা খাতে প্রচুর শ্রমিক চাহিদা। এর মধ্যে হোটেল ও রেস্টুরেন্ট কর্মী, হাউসকিপিং ও ক্লিনিং স্টাফ, সুপার শপ ও রিটেল স্টাফ, এছাড়াও রয়েছে ড্রাইভার ও ডেলিভারি কর্মী পদে কাজের সুযোগ।
কৃষি ও মৌসুমি কাজ। এখানে রয়েছে ফলমূল ও সবজি সংগ্রহ, গ্রিনহাউস কর্মী, পশুপালন ও দুগ্ধ খামারের সহকারী পদে কাজের সুযোগ। স্বাস্থ্য ও কেয়ার সেক্টর। স্লোভাকিয়ার বাসাবাড়ি এবং ওল্ড হোম সমূহে রয়েছে কেয়ার গিভার এবং হাসপাতালের সাপোর্ট স্টাফ হিসেবে কাজের সুযোগ। সংক্ষেপে বলা যায়, স্লোভাকিয়ায় দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের জন্য বিশেষ কাজের সুযোগ রয়েছে। বিশেষ করে অটোমোবাইল ইন্ডাস্ট্রি, নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট, কৃষি এবং লজিস্টিক্স খাতে সবচেয়ে বেশি কর্মসংস্থান তৈরি হয়েছে। হ্যাঁ দর্শক, এবার আমি যেটি জানবো সেটা হচ্ছে স্লোভাকিয়ায় এ ধরনের কাজ করলে আপনার বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। স্লোভাকিয়ায় কোন পদে কেমন বেতন ভাতা পাওয়া যায়? স্লোভাকিয়ায় যদি আপনি সাধারণ শ্রমিক হিসেবে কাজ করেন তাহলে আপনার বেতন হবে 936 ইউরো থেকে শুরু করে 2700 ইউরো পর্যন্ত। এছাড়াও সাধারণ নির্মাণ ও ইনস্টলেশন খাতে কাজ করলে আপনি পাবেন 1300 ইউরো থেকে শুরু করে 5500 থেকে 1000 ইউরো পর্যন্ত বেতন। দক্ষ শ্রমিকদের বেলায় আপনার বেতন হবে 816 ইউরো থেকে 1200 ইউরো পর্যন্ত। এছাড়াও এর সাথে পাওয়া যেতে পারে থাকা ও খাওয়ার সুবিধা সহ ওভারটাইম। এছাড়াও ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন সরকারি শ্রম আইন অনুযায়ী। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভাকিয়ায় যেতে হলে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। স্লোভাকিয়া যেতে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে? স্লোভাকিয়া শ্রমিক হিসেবে যেতে হলে ওয়ার্ক পারমিট পাওয়ার আগে আপনার প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, যার মেয়াদ হবে কমপক্ষে 1 বছর, europe স্ট্যান্ডার্ড অনুযায়ী ছবি 2 কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, কাজের ভিডিও, সিভি অথবা বায়োডাটা। এরপর ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনার প্রয়োজন হবে police clearance, bank solvency certificate এবং অন্যান্য কাগজপত্র যা আমরা অ্যাটাচ করে দেব। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভাকিয়ায় যেতে হলে আপনার খরচ কী হবে, কত টাকা খরচ হবে এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, শুক্রবার ছাড়া। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টার মধ্যে এসে দেখা করবেন অথবা ফোন দেবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ। europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসাহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252।
Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।